হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো গুড মর্নিং, এখন বাজে 6:30। তো 6:30 থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো বাইরের একটু ভিউটা দেখাচ্ছি, মানে কিছুক্ষণ আগে আবার একটু বৃষ্টি হয়ে গেল, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তারপরে দেখো বলতে বলতে উপরে ছাদে চলে এসেছি। তো উপরে ছাদে দেখো ফুল গাছগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে বেশ মানে অনেক ফুল ফুটেছে, মানে বেশিরভাগ গাছেই ফুল ফুটেছে। আর আমার এই যে ছাদের উপরে যে সমস্ত ফুল গাছগুলো লাগানো আছে, এগুলো বেশিরভাগটাই ফুল মানে ঠাকুরের পুজো দেওয়া হয় সেই ধরনের ফুল গাছই বেশি লাগানো আছে। তবে কতগুলো এমনি মানে শৌখিনতা গাছও আছে অবশ্য। তো এই যে ফুলগুলো দেখালাম, এই দেখো এই যে এই জবাটা না সত্যি প্রচুর ফুল হয় এই জবা গাছ, এই কালারের জবাটা। যাদের অবশ্য আছে তারা তো জানো কেমন ফুল দেয় এই কালারের জবাটা। আর এই দেখো প্রত্যেকটা গাছে কিন্তু খুব ফুল ফুটেছে। আর জানি না তোমাদের কার কীরকম মনে হয়, আমার কিন্তু মানে বেশি ফুল দিয়ে পুজো করতে আমার খুব ভালো লাগে। মানে ফুল যদি আর বিভিন্ন কালারের যদি হয় তো আরোই ভালো লাগে। অবশ্য সমস্ত কালার, সব কালার সব ঠাকুরকে দেওয়া যায় না, কিন্তু তবুও যেন খুব ভালো লাগে। যদি বেশি ফুল হয় না খুব ভালো লাগে, মানে মনটা খুব খুশি হয়ে যায়। মানে পুজো করতে বা পুজো করে অনেকটা শান্তি মানে তৃপ্তি পাওয়া যায়। তো যাই হোক, এই যে হলুদ ফুলটা দেখালাম, এই নামটা আমি এখন ভুলে গেছি। তো এই ফুল গাছটা অনেক দিনকার, মানে বেশ কয়েক বছর হয়ে গেল গাছটা মানে লাগানো হয়েছে, আর খুব ফুল হয়। তবে এর আগের বার কিন্তু ভালো ফুল হয়নি, এই বছর দেখছি বেশ আগে থেকেই ফুল ধরেছে। এ দেখো অপরাজিতা, অপরাজিতা অনেক কালারের আছে। আর এই যে এই টাইম ফুলগুলো, অনেকে টাইম ফুল বলো, আবার এই ফুলটার নামও হচ্ছে পর্তুলিকা। তো জানি না সঠিক বললাম কি না। দেখো ফুলগুলো সত্যি খুব সুন্দর লাগে এই পর্তুলিকা ফুলগুলো, আর বিভিন্ন কালারের হয়, খুব ভালো লাগে। আমারও অবশ্য ছাদের উপরে অনেক মানে কয়েকটা কালারই আছে, তবে আজকে 3-4টে কালার ফুটেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো আর একবারও দেখাচ্ছি দেখো। আর কয়েকটা কালার ফোটে, মানে এখনও ফোটেনি।
আর এই যে দোপাটি ফুল, দোপাটি ফুলও তাই অনেক কালারই লাগানো আছে, সাদা, লাল, তো এটা ফুটেছে। আর এই দেখো পর্তুলিকা ফুলগুলো সত্যি খুব সুন্দর লাগে। অনেক অবশ্য টাইম ফুলও বলো, তো যাই হোক। তো এই ফুলটা মানে তোলা আমি শেয়ার করছি না, ছাদের গাছগুলো কেমন ফুল ফুটেছে তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এক জায়গায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বা তোমাদের সঙ্গে নিয়েই যাব। তো ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আমার একটু হালকা ঠান্ডা লেগেছে, তো ওর জন্য কাশি হচ্ছে। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না। আর আমার নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। এই দেখো আমার গাছে বললাম না পর্তুলিকা ফুলগুলো, এখানে দেখো, এই দেখো একটাই ফুটেছে সাদা, আর এখানে আছে হলুদ আর ওই যে পিঙ্ক কালারটা। আর আরেকবার যেটা দেখালাম ওদিকে ওটাও পিঙ্ক কালার। তো বলতে বলতে দেখো আর সারাদিনের অন্য কাজ আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। তো রেডি হয়ে গেছি, এখন যাব মানে আমার বাবার বাড়ি সেজয় যাব। তো হরদমই যাই সেজয়, তো প্রতিদিন তো আর ভিডিও করি না। তো যাই হোক, সাজুগুজু করেছি জন্মাষ্টমীর পরের দিনকার অবশ্য এটা। তো ওখানে জন্মাষ্টমী পুজো হয়েছে, ওখানকার জন্মাষ্টমীর ভিডিও তোমাদের অন্য বারকার দিয়েছি। তো এবারও যাচ্ছি একটু, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর প্রচণ্ড গরম লাগছে, আর এখন আমি বেশিরভাগ শাড়ি পরিই না, তো যার জন্য আরও বেশি মানে গরম লাগছে। শাড়ি পরে যেন আমার প্রচণ্ড গরম লাগে। তো যাই হোক, এ দেখো রেডি হয়ে গেছি। তো আমি, আমার ছোটো মেয়ে আর তোমাদের দাদা ভাই আমাদের ছাড়তে যাচ্ছে। ও অবশ্য যাবে না, আমাদের ছেড়ে দিয়ে চলে আসবে। তো ঠিক আছে বন্ধুরা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। বলতে বলতে এই দেখো চলে এসেছি।
এদিকে তাকা, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, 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 দেখো।
হ্যাঁ, তো এই তো বললাম, বলতে বলতে চলে এসেছি। ওই যে মানে আমার ছোটো মেয়ে আর নাতনিটাকে নিয়েছে, তো নাতি নাতনি। আর এই দেখো এটা আমার মানে ছোটো ভাইয়ের ছেলে, তো এর আগেও তোমাদের দেখিয়েছি। আরও আমি ভাবছি কি চকলেট খাচ্ছে, কিন্তু চকলেট খাচ্ছে না জানো, ওর হাতে একটা 10 টাকার কয়েন আছে দেখলাম, তো ওটাও মুখে দিচ্ছে। তো সেটাই একটু ওর সঙ্গে কেড়ে নেবার একটু চেষ্টা করলাম, মানে কেড়ে নেবার মানে নিয়ে নিলাম। তো যাই হোক, তো দেখো মোটামুটি আমরা সকলেই রেডি হয়ে গেছি। মানে আমি আমার ছোটো মেয়ে তো বাড়ি থেকে এই আসলাম, আর এখানে এরাও রেডি হয়ে গেছে। তো মেলাতে যাব, তো বলতে বলতে এই দেখো মেলায় চলে এসেছি। আর মেলাতে দেখো লোকজন ভালোই আছে, তবে অন্যবার কাছে মেলা এবার কমই বসেছে। মানে প্রচুর দোকান বসে, অনেক দোকান বসে, বিভিন্ন ধরনের দোকান বসে, কিন্তু এবার দেখছি অল্পই দোকান বসেছে। তার কারণও আছে, কারণ এবার কি বলতো, জন্মাষ্টমীর দিনকে যেদিনকে সব মেলা বসবে সেদিনকে, মানে যেদিন জন্মাষ্টমীর পুজো হলো, সারাদিন বৃষ্টি হয়েছে, রাতেও বৃষ্টি হয়েছে। মানে বৃষ্টি হচ্ছে আবার ছেড়ে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, মানে এই রকম অবস্থা। তো সেই জন্য হতে পারে। তো তারপরেও আমাদের পলাশিতেও আর এক জায়গায় মেলা আছে। তো যাই হোক, এই দেখো মেলার ভিতরে আবার ওকে একটু আদর করে দিচ্ছি। আর এখানে আমরা আইসক্রিম কিনে খেলাম, মানে খাবো, তো তার জন্য আইসক্রিমের কাছে দাঁড়িয়ে আছি। তো তার আগে এই যে মালা, প্রিয়াঙ্কা, আমাদের মানে দীপালি, তো ওরা নেবো বললো, তো ওই জন্য ওখানে একটু দাঁড়ানো হলো, কিন্তু নিল না। আর এই দেখো এখান থেকে অবশ্য কয়েকটা জিনিস কেনা হয়েছে বাচ্চাগুলোর জন্য, কিন্তু সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই তো অল্পই দোকান বসেছে এবার, নাহলে অন্যবার মানে প্রচুর দোকান বসে। আর বিশেষ করে এবার ফুচকা আসেনি, মানে বসেনি, আবার মানে এগরোল, চাউমিন, পকোড়া এই সমস্ত দোকানগুলো বসেনি। তবে আর এই দেখো এখানে সব মানে আমার ভাইয়ের ছেলে দুটো আর একটা বাচ্চা জাম্পিং করছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে বললাম আইসক্রিম খাবো বলে দাঁড়িয়ে আছি আইসক্রিমের দোকানের কাছে। তো দেখো ওকে একটু মুখে দিতে ও দেখো কি সুন্দর করে খাচ্ছে, কিন্তু তো দেয়া যাবে না, আর ঠান্ডা, আর এমনিতেই খুব ঠান্ডা লাগা ধাত ওদের। তো যাই হোক, বলতে বলতে দেখো মোটামুটি মেলা দেখা আমাদের শেষ হয়ে গেছে, মানে দেখে নিয়েছে। আর এই দেখো প্রিয়াঙ্কা, ও দুটো বাচ্চা নিয়ে ওর সত্যি মানে খুবই ওর এখন পরিশ্রম হয় দুটো বাচ্চাকে সামলাতে। তার এই দেখো ঠাকুরটা দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
আর এই মেলাতে দেখো 4-5 দিন মেলাটা থাকে এখানে, 4-5 দিন ধরেই অনুষ্ঠান হয়। তবে আজকে অর্কেস্ট্রা হচ্ছে এখানে, আর বিকেলে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তখন আমি এসে পৌঁছাইনি, যার জন্য আর আমার দেখা হয়নি বা তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারলাম না। আর এই দেখো এখানে গান হচ্ছে, তো অনেকটা বাড়ি চলে আসবো, তো দূর থেকে একটু তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দিলাম, মানে গানটা। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।